নমস্কার, ভিল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে ঝটপট হয়ে যায় এরকম একটা recipe নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তবে আজকের recipe টা আমার নিজের recipe নয়, এটা আমাদের ক্যামেরাম্যান আমাকে একদিন খাইয়েছিল, তো আমার খুব ভালো লেগেছিল। পরে বাড়িতে করেছিলাম, বাড়ির সবাইও খুব পছন্দ করেছে। তো ভাবলাম যে recipe টা আপনাদের সঙ্গে শেয়ার করি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আজকের recipe র জন্য কি কি নিয়েছি সেগুলো একবার দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি 4টে টমেটো, 4টে পেঁয়াজ, আর নিয়েছি দুটো ডিম আর কয়েকটা কাঁচা লঙ্কা। প্রথমে আমি টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পরিষ্কার করে ধুয়ে একেবারে কুচি করে কেটে নেব। এই রান্নাটা রেডি করতেই যা একটু সময় লাগে, তবে রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। সব কিছু রেডি করে নিয়েছি। এবারে উনুনটা জ্বালিয়ে নিই। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দেব কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দেব কুচি করে কেটে রাখা লঙ্কা। লঙ্কাটা আমি একটু বেশি করে দিলাম, তবে আপনারা যেমন ঝাল খান সেই অনুযায়ী দেবেন।
পেঁয়াজ আর লঙ্কাটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবারে দেবো কেটে রাখা টমেটো। এবার এর মধ্যে দেব স্বাদ মতো লবণ আর হলুদ। এবার একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। এতে করে পেঁয়াজ আর টমেটোটা একটু নরম হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবই বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দুটো ডিম ভেঙে দেব। এবারে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। রান্নাটা একেবারে হয়ে গেছে। এবারে এক চামচ মিট মশলা মিশিয়ে নামিয়ে নেব। খুবই সহজ এবং ছোট্ট একটা recipe আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা শুধু গরম গরম ভাত নয়, রুটি, পরোটা, এমনকি লুচির সঙ্গে খেতেও কিন্তু দারুণ লাগে। তো আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো recipe নিয়ে।